আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভোর হবার আগেই বেরিয়ে পড়লাম বান্দরবানের উদ্দেশ্যে। আজকে এখান থেকেই আমাদের যাত্রা শুরু হচ্ছে বান্দরবানের। যত দূর এগোচ্ছি ভোরের আলো ততই বেড়ে চলেছে। Bandarban বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি পার্বত্য জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় উপজাতীয় সংস্কৃতি এবং পর্যটন কেন্দ্রগুলোর জন্য বিখ্যাত। আমি আজ বান্দরবানের কিছু অজানা তথ্য ও বিশেষ কিছু দর্শনীয় জায়গার ভিউ আপনাদের দেখাবো। বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য সত্যি মনোমুগ্ধকর। এটি বাংলাদেশের একটি বিশেষ গন্তব্য, যা প্রকৃতি এবং সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন। আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে এবং কোথাও ট্যুর দেওয়ার চিন্তাভাবনা করে থাকলে প্রথম লিস্টে বান্দরবানের তালিকা রাখতে পারেন। গ্যারান্টি দিচ্ছি আপনার সময় এবং ট্যুর বৃথা হবে না। এখানে পাবেন ক্যাম্পিং এর ব্যবস্থা, ট্রেকিং, রক ক্লাইম্বিং এ ধরনের সকল কিছুর জন্য উপযুক্ত। আমরা বেরিয়ে পড়লাম দেবতাখুমের উদ্দেশ্যে। এখানে আমরা একটি অটো রিজার্ভ করে চলে যাচ্ছি পাহাড়ের রাস্তা দিয়ে দেবতাখুমের উদ্দেশ্যে। চলে আসলাম দেবতাখুম। প্রথমত যারা আসবেন এখানে মনে হবে আপনি স্বপ্নের রাজ্যে বসবাস করছেন। এত সুন্দর জায়গা, মনে হবে আপনার এখানেই থেকে যাই। যতই দেবতাখুমের আরো ভিতরে ঢুকবেন ততই আপনার মনে হবে এক মুভির রাজ্যে বসবাস করছেন। বান্দরবানে শতাধিক ঝর্ণা এবং নদী রয়েছে। এর মধ্যে আমিয়াখুম, নাফাখুম, দেবতাখুম এবং রেমাক্রি ঝর্ণাগুলো বিশেষভাবে বিখ্যাত। আমরা এখন আছি দেবতাখুমের ট্রেইলে, আর এখানে সাঙ্গু নদী বান্দরবানের প্রধান নদী। পাহাড়ি এলাকা পেরিয়ে বাংলাদেশে প্রবাহিত একমাত্র নদী। এখানে ঘোরাফেরা শেষে আমরা সোজা চলে যাব হোটেলে। আমাদের হোটেল নেওয়া কমপ্লিট। হোটেলটিতে রয়েছে বিশেষ আকর্ষণ, আপনারা 10 রেটিং দিলেও কম হয়ে যাবে। 5 স্টার হোটেল থেকেও এতটা ফিল অনুভব করতে পারবেন না। আমি আপনাদের হোটেলটির সম্পূর্ণ ফুটেজ দেখানোর চেষ্টা করছি। আর শেষেই রয়েছে হোটেলের বিশেষ আকর্ষণ।
ডান পাশে এটাই হচ্ছে আমাদের হোটেল। আমরা এখন হোটেলের ভিতরে প্রবেশ করব। হোটেলের যে ডিজাইন দেখুন আপনারা, এই হচ্ছে দরজা, আমরা ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে বেডগুলো, দোতলা রয়েছে মেন আকর্ষণ। আমরা এখন আপনাদের দোতলা নিয়ে যাব। চলুন সিঁড়িগুলো দিয়ে উঠি। চলে আসলাম দ্বিতীয় তলায়। দেখতে পাচ্ছেন প্রকৃতির একেবারে পাশেই ঘরটি। এ হচ্ছে বেড, এপাশে আরো একটি রুম আছে, দেখাচ্ছি আপনাদের। এ হচ্ছে আরো একটি রুম, এখানেও প্রকৃতির আবহাওয়াগুলো দেখতে পারবেন একেবারে খোলামেলা। চলুন এবার চলে যাই মেন আকর্ষণে। এই হচ্ছে মেন আকর্ষণ। এই যে ওয়াশরুমটি দেখতে পাচ্ছেন, এখানে ওয়াশরুমে বসে বসে একেবারে প্রকৃতি দেখবেন খোলামেলা। এরকম খোলামেলা হবে বান্দরবানের পাহাড় পর্বত দেখতে দেখতে জরুরত সারতে কে না চাইবে। তো এই খোলামেলা ওয়েদার ফিল নিতে চলে আসতে পারেন বান্দরবান। আবার রাতের বেলা সবাই মাচার উপর বসে আড্ডা দিতে পারবেন বান্দরবানের খোলা ওয়েদারের পাশেই। রাত পার হতেই সকালের ওয়েদারে আমরা চলে যাচ্ছি অক্টোপাসের উদ্দেশ্যে। অক্টোপাসের রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস, তাই আমরা বাইক রেখে চলে যাচ্ছি একটু অটো রিজার্ভ করে। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাগুলো পাহাড়ের পাশ দিয়ে কিভাবে চলে গিয়েছে। এখান থেকে ড্রাইভার ডান দিকের রাস্তাটি নিল। বাইক দিয়ে আসলে হয়তো বা আমরা এই রাস্তাগুলো চিনতাম না, সেজন্য অটো দিয়ে আসাটাই আমাদের জন্য বেস্ট হয়েছে। দীর্ঘ সময় পাহাড়ি পথ চলার পরে আমরা অক্টোপাস চলে আসলাম। আমাদের অটো এখানে রেখে আমরা পায়ে হেঁটে চলে যাব উপরে। দেখতে পাচ্ছেন মাটি কেটে সিঁড়ির রাস্তা বানিয়ে রেখেছে, সিঁড়িগুলো বেয়ে আমরা উপরে উঠছি।
পাহাড়ি রাস্তা ধরে একটু উপরে উঠতেই আমরা একটি ফল গাছ পেয়ে গেলাম। কি ফল তা জানি না, তবে ফলগুলো দেখতে বেশ সুন্দর। আমরা কিছু ফল খেয়ে এনার্জি নিয়ে সামনের দিকে অগ্রসর হব। এইখানে জায়গাগুলো এতটা সুন্দর, উপর থেকে দেখতে পুরো বন বিভাগ পুরোটাই দেখা যাচ্ছে। আর ডান পাশেই বিশাল একটি ঘর রয়েছে। বান্দরবানে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া কেংক্রি বা সাফা হাফং প্রায় 3470 ফুট। এছাড়া তাজিংডং এবং কেওক্রাডং এর মতো বিখ্যাত পাহাড় চূড়াগুলো এখানে অবস্থিত। আর বান্দরবানে মোট 11টি আদিবাসী গোষ্ঠী বসবাস করে, যেমন মারমা, চাকমা, মুরং, বম, ত্রিপুরা, লুসাই এবং খুমিসহ আরও অনেক। তাদের প্রত্যেকের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। সো ভিউয়ার্স, বান্দরবানের ব্লগটি ছিল এ অবধি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।